নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো শামী কাবাব। আপনারা বাড়িতে চিকেন দিয়ে খুব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে এই শামী কাবাব বাড়িতে বানিয়ে খেতে পারবেন। দেখুন, এখানে আমি দু টুকরো সলিড মাংস নিয়েছি। এই চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। দেখুন, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একশো গ্রাম বুটের ডাল আছে। ডালটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে ঝরিয়ে নিয়ে একশো গ্রাম ডাল এর মধ্যে দিয়ে দিলাম। শামী কাবাবে বুটের ডাল বা ছোলার ডাল যে কোনো একটা দিতে হয়। আমি এখানে বুটের ডাল দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুনের থেকে একটু বেশি জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেব এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব টু টিস্পুন থেকে থ্রি টিস্পুন সাদা তেল। এরপর সবশেষে এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আর ছয় থেকে সাত কোয়া রসুন আমি বেটে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা দিলে কিন্তু ঝাল হয় না। আপনারা দিতে না চাইলে অ্যাভয়েড করে দেবেন। ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। বাজার থেকে বেশি দাম দিয়ে শামী কাবাব না কিনে আপনারা খুব সহজভাবে বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকব। চিকেনের গায়ের রংটা পাল্টে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব জল। পাঁচ মিনিট আমি এইভাবে চিকেনটাকে নেড়ে নিয়েছি। দেখুন, কালারটা একটু পাল্টে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব দু কাপ জল।
দিয়ে ভালো করে নেড়ে দেব। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি জলটাকে শুকিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম, দিয়ে গ্রেভিটাকে শুকিয়ে নেব। আপনারা চাইলে এই সময়ে প্রেশার কুকারে দিয়ে চারটে সিটি মেরে নিতে পারেন, তাহলে ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর চিকেনটা তো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আমি মাঝে মাঝে একটু ঢাকাটা তুলে নেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আপনারা তাড়াতাড়ি করতে চাইলে প্রেশারে চারটে সিটি মেরে নেবেন। দেখুন গ্রেভিটা শুকিয়ে এসছে। এই সময় খুন্তি দিয়ে চেপে চেপে চিকেনগুলোকে ভেঙে দেব। দেখুন চিকেনগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে চেপে চেপে চিকেনগুলোকে সব দেখুন ভেঙে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এটাকে এবার আমি ঠান্ডা করে নেব। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দেব ধনে পাতা কুচি। এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম। অবশ্যই আপনারা একটা ডিম দেবেন, এটা বাইন্ডিংয়ের কাজ করে। ডিমটা না দিলে শামী কাবাব ভেঙে যাবে ভাজার সময়। আমি এটা একটু চেখে দেখেছিলাম, এর মধ্যে আরও একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিলাম। দিয়ে দেব আরও একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো।
সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা হাত দিয়ে করলে বেশি মাখানোটা ভালো হয়, আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে মাখিয়ে নেয়ার। দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। একটু নরম যদি মনে হয় এর মধ্যে ব্রেড ক্রাম বা টোস্ট বিস্কুটের গুঁড়ো দেবেন। আমার একটু হালকা পাতলা মনে হচ্ছে, তাই একটু ব্রেড ক্রাম এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পাউরুটিকে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনাদের বাড়িতে ব্রেড ক্রাম না থাকলে পাউরুটি মিক্সিতে গুঁড়ো করে নেবেন। এখন মাখানোটা ঠিক আছে, মাখানোটা আমার হয়ে গেছে। আমি এবার হাতটাকে ভালো করে ধুয়ে নেব। হাতটাকে ভালো করে ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার একটু করে লেচি নেব। আমরা রুটি বানানোর সময় যত বড় লেচি করি ততটাই নেব। নিয়ে হাত দিয়ে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে দেব। আমি আগে থেকেই গ্যাসে প্যান বসিয়ে দিয়ে তেল গরম হতে দিয়েছি। এবার একটা করে কাবাব আমি এইভাবে বানিয়ে নিয়ে প্যানে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। আগে থেকেই সব কিছু কুকিং করা আছে, তাই হাই ফ্লেমে ভাজলেও কোনো অসুবিধা নেই। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। একটা করে কাবাব বানিয়ে বানিয়ে দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে একবার শামী কাবাব বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে রেস্টুরেন্ট থেকে বেশি দাম দিয়ে আর কিনে খেতে হবে না। সবগুলোকে দিয়ে এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই তেলের মধ্যে বাকিগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব।
সবগুলোকে আমি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখলেন খুব সহজভাবে বাড়িতে শামী কাবাব বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে প্লিজ একবার কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।